সম্মানিত নেতৃবৃন্দ, আমি জাভেদকে অনুরোধ করবো তুমি এই পাশে স্টেজে চলে আসো। এ পর্যায়ে আমাদের মাঝে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন আজকের এই আয়োজনের প্রধান আকর্ষণ, আমাদের সকলের প্রিয় জনতার মেয়র খ্যাত আমাদের সকলেরই প্রিয় অভিভাবক, নগর পিতা জননেতা ডাক্তার শাহাদাত হোসেন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি সংগ্রাম, সাফল্য ও ভবিষ্যতের দিশা শীর্ষক আলোকচিত্র প্রদর্শনীর আজকের আয়োজক বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার দল পাঁচলাইশ থানা শাখা, চট্টগ্রাম মহানগর শাখা। আজকের এই অনুষ্ঠানটি যিনি সভাপতিত্ব করছেন অ্যাডভোকেট মোহাম্মদ এনামুল হক, অত্যন্ত চমৎকার সঞ্চালনার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে। এখানে আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন এই এলাকার অত্যন্ত কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা, এক এগারো পরবর্তী দুঃসময়ে যিনি এই আসন থেকে নির্বাচন করেছিলেন, ইনশাল্লাহ আগামীতেও যিনি ধানের শীষ প্রতীক নিয়ে এখান থেকে নির্বাচন করবেন, মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ। আজকের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক প্রাক্তন ছাত্রনেতা আরি চৌধুরী শাহীন, উপস্থিত আছেন মহানগর বিএনপির প্রাক্তন সহসভাপতি এবং বর্তমান সদস্য জনাব ইস্কান্দর মির্জা, উপস্থিত আছেন প্রাক্তন যুগ্ম সম্পাদক মঞ্জুরুল আলম মঞ্জু ভাই, উপস্থিত আছেন আমাদের পাঁচলাইশ থানা বিএনপির প্রাক্তন সাধারণ সম্পাদক মনির ভাই, এখানে উপস্থিত আছেন জাফর ভাই, মহানগর বিএনপি নেতা মোহাম্মদ আলী, শফি, রাবেয়া বেগম রাবু সহ মহিলা দলের নেতৃবৃন্দ এবং আমাদের লিমন জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক এবং এখানে সাইবার দলের সম্মানিত পাঁচলাইশ থানার নেতৃবৃন্দ, সুধী সমাবেশ, বিএনপি অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সুধী সমাবেশ সাংবাদিকবৃন্দ। আসলে যে হেডলাইনে আজকের এই বক্তব্য, বিএনপি সংগ্রাম, সাফল্য ও ভবিষ্যতের দিশা, এই যে একটা আলোকচিত্র প্রদর্শনী হয়েছে, আমি এনামুল হককে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে সে ফুটিয়ে তুলেছে গত ষোলো বছর শেখ হাসিনা কিভাবে মানুষকে প্রতারিত করেছে, কিভাবে অভিনয় করেছে, কিভাবে একদলীয় শাসন ব্যবস্থা থেকে এক নেত্রীর শাসন বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে। তো আজকে এখানে বিএনপির যে সংগ্রামের কথা বলা হয়েছে, এটা আমরা দেখেছি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন শহীদ হয়েছেন একাশি সালের পর থেকে আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একাশির পর থেকে নব্বই সাল পর্যন্ত যেভাবে বিএনপি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, সে আন্দোলন সংগ্রামের ওনার অসামান্য অবদানের জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সে সময় উনি রাজপথে ওনার উদ্বেলিত আন্দোলনের মধ্যে দিয়ে যেভাবে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের একক নেতৃত্ব আমরা দেখেছিলাম এবং সেটার উপর ভর ভর করে সর্বশেষ ডাকসুর আমান খোকনের নেতৃত্বে একানব্বইতে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ ফুলের মালা দিয়ে বরণ করেছে। এরপরে আমরা দেখেছি একানব্বই থেকে ছিয়ানব্বই কি চমৎকার ভাবে এই বাংলাদেশকে উনি পরিচালনা করেছেন। বিএনপির যাত্রা শুরু হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে। আমরা দেখেছি সেই একাত্তরের মুক্তিযুদ্ধে সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যিনি I Major Zia do hereby proclaim the independence of Bangladesh বলে মহান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তার আগের দিন এই বিপ্লব উদ্যান থেকে we revolt বলে মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন। উনি সেদিন মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার হিসাবে যুদ্ধ করে উনি কিন্তু সে ব্যারাকেই ফিরে গিয়েছিলেন। উনি কিন্তু চাইলে সেদিন রাষ্ট্রপতি হতে পারতেন, কিন্তু উনি কিন্তু লোভ করেননি। উনি যুদ্ধ করেছেন এবং উনি এই যুদ্ধে জয়লাভ করে বাংলাদেশকে স্বাধীন করে উনি কিন্তু ব্যারাকে ফিরে গিয়েছেন। পরবর্তীতে আমরা অনেক দেখেছি একাত্তরের পরবর্তীতে পঁচাত্তর সাল পর্যন্ত কিভাবে বাকশাল প্রতিষ্ঠা করে মানুষের নিপীড়ন নির্যাতন চালিয়েছিল রক্ষী বাহিনীর মাধ্যমে, কিভাবে গণবাহিনী সহ সাধারণ মানুষের উপর নিপীড়ন চালানো হয়েছে। এর পরবর্তীতে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের অর্থনীতিতে কিভাবে অবদান রেখেছিলেন আমরা সবাই জানি। যে অর্থনীতির যে তিন সূচক, সেই কৃষি, সেই গার্মেন্টস, সেই মানব সম্পদ এখনো বাংলাদেশের অর্থনীতির চালক হিসাবে কাজ করছে। জিডিপির প্রবৃদ্ধিতে যদি আমরা ধরি, এখনো এই তিনটি সেক্টর এখনো কাজ করে যাচ্ছে, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে সৃষ্টি হয়েছে। কাজে আমরা মনে করি ওনার দেশপ্রেম সততার মধ্যে দিয়ে যেভাবে বিএনপি পরিচালিত হয়েছে, সেই কারণেই পাঁচ বছরে আওয়ামী দুঃশাসনে যেভাবে একটি বটমলেস বাস্কেটে পরিণত হয়েছিল, সেখানে অর্থনৈতিক সমৃদ্ধশালী একটি রাষ্ট্র শহীদ জিয়াউর রহমান উপহার দিয়েছিল ওনার দেশপ্রেম সততার মধ্যে দিয়ে। এবং আমরা যে ঘটনাটা বলেছি, উনিশশো একাশির সেই পট পরিবর্তনের পর থেকে নব্বই সাল পর্যন্ত দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ভূমিকার কারণে সেদিন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে ওনাকে ফুলের মালা দেওয়া হয়েছে। ফলে আমরা দেখেছি ছিয়ানব্বই পর যে দলটি গত ষোলো বছর স্বৈর শাসন চালিয়েছে, সে দলটি পাঁচ বছরে গডফাদারের একটি ইতিহাস তৈরি করেছে। আমরা দেখেছি সেই শামীম ওসমানকে তৈরি করতে, আমরা দেখেছি চোদ্দ গ্রামের আবু তাহেরকে তৈরি করতে, আমরা দেখেছি ওই ফেনীর জয়নাল হাজারীর মতো গডফাদার তারা তৈরি করেছিল। এর পরবর্তীতে দুই হাজার এক সালে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় এসে কিভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়েছিল আমরা দেখেছি। কিন্তু মাইনুদ্দিন ফখরুদ্দিনের সেই ষড়যন্ত্র, দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে বাংলাদেশের উন্নয়ন থমকে গিয়েছিল। পরবর্তীতে একটি নীল নকশার নির্বাচন আমরা দেখেছি, অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপির ক্যান্ডিডেটদের হারিয়ে দিয়ে সে সময় ওই আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় এসেছে পিছনের দরজা দিয়ে, সেটা বাংলাদেশের মানুষ অবাক বিস্ময়ে সেদিন লক্ষ্য করেছে। এবং এর পরবর্তীতে শুরু হলো আওয়ামী দুঃশাসন। গত ষোলো বছরে বাংলাদেশের আপোষকামী জনগণ সেদিন, আপোষহীন জনগণ সেদিন রাজপথে দাঁড়িয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। সেদিন বাংলাদেশের ষোলো কোটি মানুষ এই আন্দোলন সংগ্রামে রাজপথে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, গুম, গুপ্ত হত্যা, নির্যাতন, মামলা হামলার বিরুদ্ধে তারা রাজপথে অসম সাহসিকতার সাথে যুদ্ধ করেছে। তারা জেল বরণ করে নিয়েছে, তারা কারাগারে গিয়েছে, তারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, পরিবারকে সময় দিতে পারেনি, বাচ্চাকে দুধ দিতে পারেনি, মাকে সারে দিতে পারেনি, বউকে সারে দিতে পারেনি, ঈদের আনন্দ উপভোগ করতে পারেনি। তারা ষোলো বছর কষ্ট করেছে। গত জুলাই অগাস্টের চব্বিশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মী শহীদ হয়েছে, ছাত্র ভাইরা রাজপথে আন্দোলন করেছে, শহীদ হয়েছে, শ্রমিকরা আন্দোলন করেছে, শহীদ হয়েছে। আমরা একটি নতুন বাংলাদেশ আমরা দেখেছি, সে আন্দোলনে আমরা দেখেছি এবং গত ষোলো বছরের আন্দোলন আমরা দেখেছি।
ওই দেশ নায়ক তারেক রহমান, যিনি সুদূর লন্ডনে বসে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়েছে, সর্বোপরি জুলাই অগাস্টে যেভাবে নেতৃত্ব দিয়েছে, আমরা মনে করি ওনার এই নেতৃত্বের জন্য ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন ইনশাআল্লাহ বাংলাদেশে হবে, বাংলাদেশের জনগণ দেশ নায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে অভিষিক্ত করবে, এই কামনা করছি ইনশাআল্লাহ। জয় আমাদের অবশ্যম্ভাবী। আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার প্রতিষ্ঠায় আমরা ইনশাআল্লাহ কাজ করে যাব। আমরা চাই মানুষ ভাতের অধিকার ফিরে পাক, মানুষ তাদের খাবারের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, আইনের শাসন, কথা বলার অধিকার, সর্বোপরি যেটার জন্য আমরা লড়াই করেছি দীর্ঘ ষোলো বছর, ভোটের অধিকার, এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে রাজপথে এখনো আন্দোলন চালিয়ে যেতে হবে। আমরা মনে করি এই আন্দোলন এখনো শেষ হয়নি, শেষ হবে যেদিন মানুষ তাদের ভোটের অধিকার ফিরে পাবে একটি সুন্দর নির্বাচনের মধ্যে দিয়ে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই মতবাদকে প্রতিষ্ঠা করে ইনশাআল্লাহ আবারও আমরা দেখিয়ে দেব জনগণই ক্ষমতার মূল উৎস, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে গেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই দেশকে আমরা ভালোবাসি, যে দেশের জন্য আমাদের মা বোনেরা ইজ্জত দিয়েছে, আমাদের লাখো শহীদের রক্ত রঞ্জিত হয়েছে, যারা আমাদের ছাত্র ভাইরা রক্ত দিয়েছে। কাজে এই দেশ আমাদের, এই দেশকে আমাদের ধারণ করতে হবে এবং এই দেশকে ধারণ করতে হলে ইনশাআল্লাহ আগামীতে ফেব্রুয়ারিতে ধানের শীষ প্রতীকের কোনো বিকল্প নেই ইনশাআল্লাহ। আপনারা এগিয়ে যান অসম সাহসিকতার সাথে, যেভাবে গত ষোলো বছর যুদ্ধ করেছেন, ইনশাআল্লাহ কোন ধরনের ষড়যন্ত্র, অপশক্তি আমাদের এই জয় যাত্রাকে নস্যাৎ করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা এগিয়ে যান, জয় আমাদের অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। আমরা আবারও বলছি, আমরা আছি, থাকবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়নি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কখনো পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়নি। পালিয়ে গেছে ওই শেখ হাসিনা একবার এক এগারোর সময়, সবিশেষে লক্ষণ সেনের মতো এই জুলাই অগাস্টের দুই হাজার চব্বিশ সালে পালিয়ে গেছে। কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সব সময় এই দেশকে ভালোবেসেছে, মানুষকে ভালোবেসেছে। তাই সেদিন এক এগারোর সময় যখন ওনাকে বলা হয়েছিল তারেক রহমান আরাফাত রহমানকে নিয়ে বিদেশে চলে যেতে, উনি বলেছিল বিদেশে আমি যাব না, দেশের চিকিৎসকে আমার জন্য যথেষ্ট। যদি বাঁচতে হয় এই দেশে বাঁচবো, যদি মরতে হয় এ দেশেই মরব। জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার, জীবন বাংলাদেশ।
কাজে যে বাংলাদেশকে আমার নেত্রী ভালোবাসে, তারেক রহমান ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভালোবেসেছিল, যুদ্ধ করেছিল, ইনশাআল্লাহ আমরা সবাই এই বাংলাদেশকে আবারও ধারণ করে দেশকে একটি দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী, সার্বভৌম এবং সুন্দর রাষ্ট্রে পরিণত করার জন্য আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই। হয়তোবা কোনো কারণে আমাদের মনের মধ্যে হয়তোবা কোনো ভুল বোঝাবুঝি আছে, কিন্তু বৃহত্তর ঐক্যের স্বার্থে, বৃহত্তর স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর নির্বাচনে আমাদেরকে কাজ করে যেতে হবে। ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করে একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার পথে নিয়ে আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার দল যে আলোকচিত্র প্রদর্শনী করেছে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, মোবারকবাদ, ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তারুণ্যের অহংকার তারেক রহমান তোমার আগমনের অপেক্ষায় বাংলাদেশের ষোলো কোটি মানুষ অপেক্ষা করছে। ধন্যবাদ সবাই।